এনসিপি হঠাৎ করেই পরিকল্পিতভাবে জামাত ইসলামের বিরুদ্ধে একযোগে মাঠে নামছে, কারণ কি? এটা কি জামাত এনসিপির পরিকল্পিত নাটক? জামাত এনসিপি ইউনূসের পরিকল্পিত নাটক? না এনসিপি আসলেই সত্যিকার অর্থে জামাত বিরোধিতায় নেমেছে? It's very interesting question. দর্শক, হঠাৎ করে আজকে জুলাই সনদ স্বাক্ষরের পর নির্বাচন কমিশন অফিসে গিয়েছে নাসিরুদ্দিন পাটোয়ারি, হাসনাত আবদুল্লাহরা, কথা বলতেছে নির্বাচন কমিশন নিয়ে। তার মধ্যে হঠাৎ নাসিরুদ্দিন পাটোয়ারি জামাত ইসলামী ঢুকিয়ে দিয়েছে। জামাত একটা ইসলামী দল, তার নামের পিছনে ইসলাম লাগিয়েছে, অথচ নব্বই পার্সেন্ট মুসলমান। কথা একটা বলে দিয়েছে অপ্রাসঙ্গিকভাবে, কথার কোনো ব্যালেন্স নেই। আবার কি যে রহমান পরিবার, জিয়া পরিবার, রহমান পরিবার, এর মানে জামাতকে পরিবারতন্ত্রের মধ্যে ফেলতে চেয়েছে। কতটা স্টুপিড মার্কা কথা। এটা দ্বারা বোঝা যায় যে অপ্রাসঙ্গিকভাবে হলেও পরিকল্পিতভাবে জামাতের বিরুদ্ধে ভয়েস রেজ করছে এনসিপি। নাসিরুদ্দিন পাটোয়ারি স্টার্ট করেছে, তার কিছুক্ষণ পরেই নাহিদ ইসলাম ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন ইংরেজিতে জামাতের বিরুদ্ধে কঠিন কথা, জামাতকে প্রতারক, অমুক তমুক নানান কিছু বলেছেন। আমি এটাই মূলত আলোচনা করছি। এখন হঠাৎ করে নাসিরুদ্দিন পাটোয়ারি, সালেহউদ্দিন সিফাত, নাহিদ ইসলাম থেকে শুরু করে এদের যত বাহিনী আছে সবাই একযোগে জামাতের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ছে। কারণটা কি? ওরা তো জানে যে জামাতের বিরুদ্ধে বলে ওদের কোনো লাভ নেই, বিএনপির বিরুদ্ধে বললে ওদের কিছু অর্জন হতে পারে। জামাতের বিরুদ্ধে বলে ওরা যে কি করুণ পরিণতিতে পড়েছে, যেমন ওই সাদিক কায়েমের বিরুদ্ধে ফেসবুক পোস্ট দিয়ে ডাকসুর ভিপি পদ এনসিপির লোক জিতাবে, সাদিক কায়েমকে হতে দিবে না, এরকম একটা প্রজেক্ট নিয়ে মাঠে নেমেছিল। তা নাহিদের আমসালা সব গেছে না? তো এখন জাতীয় রাজনীতিতে তো জয় বাংলা হয়ে যাবে যদি অযাচিতভাবে জামাতের বিরুদ্ধে লাগে। জামাত যেখানে গঠনমূলক রাজনীতি করছে, জুলাই ভিত্তিক রাজনীতি করছে, জুলাইয়ের প্রকৃত শক্তি হিসাবে জামাত এবং শিবিরকে জনগণ যেখানে গ্রহণ করছে, সেইখানে জামাত শিবিরের বিরুদ্ধে বললে খুব হিসাব করে বলতে হবে। আর এনসিপির যেহেতু ভোট নাই, সাংগঠনিক কোনো শক্তি নাই, কিচ্ছু নাই, যা ছিল সব তছনছ হয়ে গেছে। এনসিপির সম্মানের জায়গাটা এরা জুলাই যোদ্ধা। রাজনৈতিকভাবে এনসিপি ধইঞ্চা, এদের কিচ্ছু নেই। শিবিরের একটা বিশ্ববিদ্যালয়ের কয়েকটা হলে যে পরিমাণ জনশক্তি আছে, সারা বাংলাদেশে এনসিপির ওই পরিমাণ জনশক্তি নেই। এক সময় জামাত শিবির লোক সাপ্লাই দিত, জামাত শিবির লোক সাপ্লাই দেওয়া বন্ধ করলে ওদের ওই যে বললাম না, কয়েকটা বড় বড় হলের সমান লোক নাই সারা বাংলাদেশে, ওদের চাপাবাজির উপর পড়ে। ওরা ওদেরকে কেউ বলে জুলাই খেগো, কেউ বলে জুলাই রাক্ষস।
এটা জানার কথা যে জামাতের বিরুদ্ধে লেগে ওদের কোনো অর্জন নাই। বিএনপি জুলাই ভুলিয়ে দেয়া পার্টি, বিএনপি জুলাই যোদ্ধাদের বলে আওয়ামী ফ্যাসিস্ট, জুলাইকে বলে আবেগ। বিএনপির বিরুদ্ধে বললে জামাতের পক্ষে আসলে যদি জামাত দুই চারটা সিট দেয় জিততে পারে, আর বিএনপি ওদের পঞ্চাশ সিট দিলেও একটাও জিততে পারবে না, কারণ বিএনপি নিজেরাই তো সিট পাবে না। বাংলাদেশের জনমত কোন দিকে এটা কি ওরা জানে না? জানে। জাতি দেখছে না, ডাকসু জাকসু রাকসু চাকসুর মাধ্যমে প্রমাণিত হয়নি। তারপরও কেন পরিকল্পিতভাবে একযোগে জামাতের বিরুদ্ধে লেগেছে? নাহিদের বক্তব্য বিশ্লেষণের আগে কারণটা আগে বলি। দুইটা কারণ হতে পারে। প্রথম কারণ যে এটা হতে পারে পরিকল্পিত, ইউনুস জামাত এনসিপির পরিকল্পিত নাটক হতে পারে। জামাতের সাথে আন্ডারস্ট্যান্ডিং এর ভিত্তিতেই জামাতকে বেশিং করা হতে পারে। কি যে তোমরা জামাতকে গালাগালি করো টানা কয়েকদিন, এখন এনসিপির ছেলে ওদের যে ক্রেডিবিলিটির অবস্থা, ওরা জামাতের বিরুদ্ধে বললে তার সামান্যতম সামান্যতম প্রভাব রাজনীতিতে নাই। মানে ওদেরকে এখন জনগণ এতটা প্রতারক মনে করে, বাটপার মনে করে, ওরা জামাতের বিরুদ্ধে বললে মানুষ মনে করবে যে জামাত সঠিক লাইনে আছে। তো এই জায়গায় হয়তোবা যেহেতু জামাতের ক্ষতি নেই, জামাত নিজেরাই হয়তোবা বলেছে পর্দার অন্তরালে যে তোমরা জামাতের বিরুদ্ধে টানা কয়েকদিন বলো, ইউনুসও হয়তোবা বলেছে যে জামাতের বিরুদ্ধে কয়েকদিন বলো, গালাগালি করে এমন একটা পরিস্থিতি তৈরি করো যে এনসিপি জামাতের মধ্যে বড় বাজাবাজি। আর সামনে যেহেতু জুলাই সনদ ঘাট ধরে বাস্তবায়ন করাতে হবে, বাধ্য করতে হবে ইউনুসকে, বিএনপির প্রতারণাকে প্রতারণাকে ওভারলুক করতে হলে সামনে রাজপথে জোরালো আন্দোলন করতে হবে, হয়তোবা যমুনা ঘেরাও কিংবা শাহবাগ অবরোধ কোনো একটা কিছু করতে হবে। তার ভিত্তিতেই গণভোট সঠিক সময় আসবে এবং জুলাই সনদ বাস্তবায়ন হবে, সংবিধানের উপরে স্থান পাবে। এখন এনসিপি জামাত তো স্বাক্ষর করে ফেলেছে, জামাত সরকারকে চাপ দিবে সেক্রেটারিজ হিসেবে, আর এনসিপি চাপ দিবে রাজপথে। আর এনসিপি চাইলে অবরোধ টবরোধ করে উল্টে দিতে পারে, যেটা জামাত করতে পারে না, হিসাব নিকাশ আছে। এখন যেটা দরকার সামনে, এবং ইউনুসের এই এই নাটকের পার্টি ইউনুস হতে পারে। ইউনুসকে যেহেতু বিএনপি চাই, বিএনপিকে চাইলে একদম ওভারলুক করতে পারে না, বিএনপিকে নিয়ে চলতে হয়, এজন্য এরকম একটা নাটক হতে পারে যে এনসিপি আন্দোলন আন্দোলনে ঘোষণা দিবে অবরোধ টবরোধ, সেখানে জামাত লোক সাপ্লাই দিবে এবং ইউনুস ওই অবরোধকে দেখিয়ে জুলাই সনদ বাস্তবায়ন করে দিবেন এবং গণভোটের ডেট নভেম্বর ডিসেম্বরে দিয়ে দিবেন।
এখন এনসিপি অবরোধ করে বাধ্য করবে ইউনূসকে বা নাটক হবে এবং জামাত লোক সাপ্লাই দিবে, এটা ধরা পড়লে আবার সমস্যা না? এজন্যে আগে এনসিপি জামাতের মধ্যে একটু দ্বন্দ্ব বা বাজাবাজি এই এটা একটু দেখাও, যাতে জামাত লোক সাপ্লাই দিবে এটাকে কল্পনা করতে না পারে। এটা হতে পারে, এটা একটা নাটক হতে পারে, নইলে জামাতের বিরুদ্ধে এভাবে লাগার কোনো যুক্তি আমি দেখি না। নাম্বার ওয়ান। দ্বিতীয় হচ্ছে এনসিপি হতাশ। এনসিপি পদে পদে বোকা হয়ে যায়, ধৈর্য হয়ে যায়, ওদের রাজনীতি কাজ করে না, ওদের এখন কিছুই না। ওদের লোকজন অনেকে জামাতে ফিরে গেছে এবং অনেকে মনে মনে হতাশ, অনেকে ফোন ধরে না, এবং অনেক এনসিপি নেতার স্ত্রী নাকি ফোন ধরে কেটে দেয়, বড় নেতা জেলা পর্যায়ের একদম কি লিডার, কিন্তু তাকে জনশক্তিরা ফোন দিলে নাকি তার স্ত্রী কেটে দেয়। মানে এনসিপি আসলে নাই, ওটা ধনচে পার্টি, এনসিপির কোনো কার্যকারিতা নেই। ওদের জাস্ট একটাই ব্যক্তি হিসাবে হাসনাত বলি, নাহিদ বলি, ওরা জুলাই যোদ্ধা, জুলাই নেতৃত্ব দানকারী ব্যক্তি, জাস্ট এতটুকু। এনসিপি কিচ্ছু না। ওই যে বললাম না, শিবিরের কয়েকটা হলের সমান সারা বাংলাদেশে। ওদের যারা পোস্ট পজিশন নিয়েছে ওরাও এখন এনসিপি করে না। আমি জেনে শুনে বলছি, স্ত্রী ফোন কেটে দেয় এনসিপি নেতার, সে কোনো কার্যক্রমে নাই, সে আবার জামাতে যাচ্ছে, এটা আমি জেনে বলছি। তো এই জায়গায় এনসিপি হতাশ, শিবিরের কাছে রাম ধরা খেলো চারদিকে, শিবিরের বিরুদ্ধে গালাগালি করে কত কিছু করলো, কোনো লাভ নাই। এখন হতাশা থেকে জামাতকে গালাগালি করে একটু নিজেদেরকে সান্ত্বনা দিতে পারে, এটা হতে পারে। আবার এই জুলাই সনদ বাস্তবায়নের ক্রেডিট কারা নিবে, কিভাবে নিবে, এগুলো নিয়ে অনেক হিসাব নিকাশ আছে। জামাতকে নিয়ে একটু ওদের রাজনীতি ছিল, জামাত এনসিপি মিলেমিশে সাইন করবে না, কিন্তু এনসিপি দুই দিন পর জামাতের আগে যে সাইন করে আসবে, এরকম জামাতের সাথে আরেকটা প্রতারণা করতে চেয়েছিল জামাত, যেটা ধারণা করছে, যার ফলে জামাত আগে ভাগে সাইন করেছে। এখন জামাতকে বোকা বানাতে পারেনি, নিজেরা বোকা হয়ে গেছে। এ কারণে জামাতের প্রতি ক্ষোভ, কষ্ট, মনোকষ্ট থেকে, হতাশা থেকে জামাতের বিরুদ্ধে লেগে থাকতে পারে। এই নাহিদ ইংরেজিতে জামাতের বিরুদ্ধে লিখেছেন, কেন ইংরেজিতে লিখেছেন? এটা হচ্ছে একটা বাটপারি। জনগণকে বোঝাতে চান সেটা বাংলায় লেখেন, আর যে মানে ইংরেজিতে লিখেছেন ওটা কে লিখে দিয়েছে আমরা বুঝি, ওটা থার্ড কেউ লিখে দিয়েছে অথবা এআই দিয়ে লিখেছেন। আর নিচে এনসিপি নেতারা কমেন্ট করছে বট বাহিনীতে বুঝতে পারবে না, মানে ভাব নিয়েছে যে ওরাই শুধু ইংরেজি বোঝে আর কেউ বোঝে না, অথচ ইংরেজি ওটা অন্য কেউ লিখে দিয়েছে। এখানে নাহিদ যেটা বোঝাতে চেয়েছেন, জামাতের যে পিআর আন্দোলন এটা ভুল, এটা পরিকল্পিত রাজনৈতিক প্রতারণা। তবে হ্যাঁ, জামাতের এখানে কিছু দুর্বলতা আছে, এটা আমি আগেও বলেছি যে পিআর আন্দোলন করে টোরে সাইন করেছে, এই সাইন করা নিয়ে আমার আপত্তি আগে থেকে আছে, that's different. এখানে জামাত প্রতারণা করছে, জামাত সংস্কার চায়নি, সংস্কারের জন্য কোনো চেষ্টা করেনি, প্রস্তাব দেয়নি, অমুক তমুক, আবার সাইন করে প্রতারণা করেছে, এই গল্প। ওরা একটু নিজেরা নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছে, এছাড়া তেমন কিছু না, অথবা এটা ইউনূসের পরিকল্পিত।